আলহামদুলিল্লাহ, গোল্ডেন প্লাস।
কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, যেটা চাইছিলাম ওইটাই পাইছি ফাইনালি, আর আমি অনেক বেশি হ্যাপি।
না, একসাথে নেই।
ঠিক আছে,
এরপর কোথায় ভর্তি হবেন?
আমার স্কুল যেহেতু ভিকারুননিসা ছিল, আমি ভিকারুননিসাতেই আসলে থাকতে যাব, বা যদি সেভাবে আমার হয় আমি আরো কোথাও এক্সাম দেবো, যদি হয়ে যায় তাহলে আর কি চলে যাবো।
আপনার ইচ্ছা আছে কি হওয়ার?
আমার বেসিক্যালি আছে একটা হিডেন ইচ্ছা আছে, আমি সেটা প্রকাশ করতে চাচ্ছি না।
একটু করেন, আমরা শুনবো।
না না থাক, আমার ইঞ্জিনিয়ারিং করার ইচ্ছা আছে।
আপনার এই ফলাফলের পিছনে কার সবচেয়ে বেশি অবদান ছিল?
আমার ফলাফলের পিছনে আমার বাবা মার অনেক ই ছিল। সেকেন্ডলি আমার যে বাসার টিউশন টিচার্সরা, আমার বেসিক্যালি আমার ম্যাথ স্যার আমাকে প্রচুর এফোর্ট দিয়ে পড়াইছে, তার সাথে সাথে আমার কিছু ফ্রেন্ডস, ওদের থেকে আমি অনেক বেশি মোটিভেশন পাইছি। তো সেভাবে আমি আসলে আর কি ওভাবে আমার রেজাল্ট আসছে আর কি।
আপনার এই রেজাল্টটা কাকে উৎসর্গ করতে চাচ্ছেন?
আমি আমার মা বাবা, নিজেকে, আমার টিচারদেরকে, সবাইকে উৎসর্গ করতে চাচ্ছি আর কি।
সর্বপ্রথম কাকে জানিয়েছিলেন রেজাল্ট?
সবার প্রথম মা আর বাবাকে জানিয়েছি।
অনুভূতি কেমন ছিল তাদের?
তারা লিটারালি আমাকে হাগ করছে and they were just crying, কান্না করা শুরু করে দিছে। কজ হচ্ছে আমি অনেক কষ্ট করছি আর কি এটার পিছনে। বেসিক্যালি আমি ক্লাস নাইনে সেভাবে পড়াশোনা করি নাই, ক্লাস টেনে উঠে আমার অনেক ট্রাই করতে হয়েছে এই যে গোল্ডেন এ প্লাসের পিছনে।
রেজাল্টটা পাওয়ার পর কতটুকু এক্সাইটেড ছিলেন একটু?
আমি অনেক মানে আমি অনেক রিল্যাক্স ছিলাম ফার্স্ট অফ অল, যখন খুঁজতেছি দেখতেছি আমি জাস্ট মানে অত আশা রাখি নাই নিজের প্রতি, বাট লাস্টের দিকে যখন রেজাল্টটা দেখি যে এ প্লাস, তো আমার অনেক খুশি।